নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হলো ভাইফোঁটায় কে কী গিফট পেলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব তিন জোড়া ভাইফোঁটার দৃশ্য। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, আগে তো শেয়ার করেছি আমি কিভাবে ভাইফোঁটা দিলাম, আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই যে ছোট ছোট খুদে খুদে যারা আছে আর তোমাদের দাদা ভাইরা, মানে আমার ননদরা আর দাদাদের ভাইফোঁটা। তো এই ভিডিওটা অনেকদিন আগেই করা, কিন্তু তোমাদের সাথে সেইভাবে শেয়ার করে উঠতে পারছিলাম না। এই যে দাদা আর এপাশে বড়দি বসে আছে, মানে সামনাসামনি বড়দি দাদাকে ফোঁটা দিচ্ছে, আর দাদা হলো সবার বড়। আর এপাশে এই যে দেখতে পাচ্ছ এটা ছোটো ভাগ্নি, মানে বড়দির ছোটো মেয়ে। তো সবাই মিলে এক জায়গায় আছে ভাইফোঁটা দেওয়ার উপলক্ষে বলো, তারপরে বাবা মা মানে শ্বশুর শাশুড়ি অসুস্থতার কারণে বলো, সবাই এরা এক জায়গায়। আর বাবা ওইদিকে বসে আছে পুরো ব্যালকনিতে।
বাবা মা যেহেতু অনেকদিন আগে এসছে, কারণ বাবা মায়ের কিছু সমস্যা ছিল, সেগুলো দাদার এখানে এসে মেরামত করবে, ঠিক করবে, ওই জন্য। বাবার যেহেতু চোখের সমস্যা ছিল, চোখে নার্ভ শুকিয়ে গেছিলো, তো ডাক্তার বললো অপারেশন হবে, কিন্তু একটু ভালো মতো করে মানে ভালো জায়গায় নিয়ে যেতে হবে আর কি। তো ভালো জায়গা থেকে অপারেশন করিয়েছে, আর ওই জন্য বাবারা ওখানে আছে। আর মা নাকি দাঁত তুলেছে, তিনটে দাঁত, এখন খাবে কি করে আমি সেটাই ভাবছি। আর এখানে দেখো পুচকেদের ভাইফোঁটা চলছে, মানে ওটা হচ্ছে দাদার মেয়ে, মানে ভাসুরের মেয়ে, আর এই হচ্ছে ছোটো ভাগ্নি, বড়দির ছোটো মেয়ে। আর যে ভাই সে হলো ছোটদির ছেলে, মানে আমাদের ভাগ্নে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ ভাই বোনের এই চির মানে এই বন্ধন চিরদিন অটুট থাক, সেটাই কিন্তু আমরা সকলেই মনে প্রাণে চাই। আর এখন যা সময় পড়েছে সকলের ক্ষেত্রে, সেটা মানে মাঝে মাঝে ভাবলে সত্যিই খুব খারাপ লাগে যে সময় চলছে। তবে এখন যে মুহূর্তটা আছি সব সময় যেন এইভাবে হাসি খুশিতে সারাটা জীবন সবাই ভরে থাক। আর দিদি দেখো, দিদি এমনই হয় যে পাটা আগে বাড়িয়ে দেয়, কিন্তু একটা সময়ের পরে, এখন হয়তো ছোটো আছে বলে এরকম করছে, একটা সময়ের পরে না পাটা আর বাড়ানো ঠিক লাগে না, শুধু আশীর্বাদ দিলেই, মন থেকে আশীর্বাদ করলেই কিন্তু ভাইকে সেটাই অনেক। মানে তখন আর অতটা, এখন না হয় সবাই ছোটো আছে ওরা, তাই হয়তো এটাই, এটা আমরাও করেছি একটা সময়, এই প্রণাম কর প্রণাম করে একটা মানে বিশাল ব্যাপার। তোমরাও হয়তো অনেক সময় এরকমভাবে মানে অনেক দিদিরা এরকমভাবে পা বাড়িয়ে দিয়েছো বা এখনও দাও, অসুবিধা কিছু নেই। এটা একটা ভাই বোনের সম্পর্কের মধ্যে বিশাল একটা বন্ধন, মানে বন্ধনের মধ্যেও এটা একটা প্রাপ্তি। মানে ভাই বোন অনেকেরই থাকে, কিন্তু এই প্রাপ্তিটা অন্যরকম, একটা আলাদা রকম শান্তি বলো, ভাইকে আশীর্বাদ করা, ভাইকে ফোঁটা দেওয়া। তো ছোটোদেরগুলো মানে ছোটোদের ভাইফোঁটা কিন্তু আগেই হয়েছে, তারপরে কিন্তু দিদিরা ভাইফোঁটা করেছে, কারণ ওরা ছোটো, ওরা না খেয়ে কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না, সেই জন্য। আর আমি এদিকে একা একাই ছিলাম, ভাইফোঁটা সেরেছি। আর ওখানে দাদাই সবাইকে ডেকেছিল, আমিও যেতে পারতাম, কিন্তু আমি যেহেতু এদিকে ভাইফোঁটা দেবো আর বাড়িতেও একা ছিলাম, সেই জন্য আর আমি গেলাম না। তো এই যে আজকের ভাইফোঁটাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দাদাও দেখো আশীর্বাদ দিল টুকুস করে, আর বুনুকে দিল একটা সেন্ট, মানে দিদিকেও সেন্ট দিয়েছে আর বুনুকেও সেন্ট দিল। বুনু তো সেন্টটা পেয়ে ভীষণ খুশি। তো এখন বুনুর সেন্ট নিয়ে সবাই একটু মাখামাখি করবে বলে ভাবছে, মানে সেন্ট পেয়েছে, দাদা সেন্ট দিয়েছে, আর একটু শুঁকেই নিল কেমন লাগছে আর কি সেন্টটা। তো এই যে ওদের ভাইফোঁটার পর্ব শেষ। এবার আমি কিছুটা এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি করেছি। আগে যেহেতু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তাই একটু ছবি দিয়ে মানে আমি আমার ভিডিওটা তোমাদের সাথে আবারও একবার শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ভাই, আর আমিও কিন্তু এইভাবে এই বছরে ভাইফোঁটা দিলাম। ছোটোবেলায় সেইভাবে ভাইফোঁটা দেওয়া হয়নি, আমিও হোস্টেলে থাকতাম, আর তখনও অতটা মানে আয়োজন করা হতো না, ছিল না, সেই অনুযায়ী আর ভাইফোঁটা করা হতো না। কিন্তু ভাই আমাকে দেখো একটা শাড়ি গিফট করলো, সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো চলো দেখানো যাক।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি নিয়ে চলে এসেছি গিফট। আর তোমাদের সাথে সেদিন গিফটের ব্যাপারটা শেয়ার করিনি, তার কারণ হলো একদম হাতে সময় ছিল না, একটু খুবই ব্যস্ত ছিলাম তার জন্য। তো এই যে হচ্ছে সেই কাগজ, আর কাগজের মধ্যে রয়েছে কি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এরকম শাড়ির ভেতরটা। তো চলো এই যে দেখো শাড়িটা তো কেমন হয়েছে অবশ্যই বলো। ভাই যেহেতু ছোট, তাই ভাই যেরকম দিয়েছে সে যেমনই হোক না কেন সেটা অনেক। তো এই যে আমার কাছে কিন্তু এটা অনেক প্রিয় ভাইয়ের দেওয়া উপহার, ছোট হোক আর বড় হোক। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।
আর দিদিরা তার ভাইদের দিয়েছে জামা প্যান্টের সেট, তো তারা সেইগুলো পরেই বসছিল ভাইফোঁটা নিতে। আর এই যে এখন আমি জিনিসপত্র এইভাবে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আসছি, টাটা সকল প্রিয় বন্ধুদের।